হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে আমি ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাতে অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। মাছের মধ্যে খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। এই সময় একটা মিক্সার জারে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, অল্প একটু আদা কুচি, কয়েক কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এটাকে পেস্ট করে নেব। দেখুন, দশ মিনিট পর কড়াই গরম করে দিয়েছি চার টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে মাছগুলো তুলে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে আবার মাছগুলো শক্ত হয়ে যাবে। ওই তেলেই দিচ্ছি গোটা গরম মশলা, তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। এটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এরকম কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার যে আদা রসুনের পেস্টটা ছিল সেটা দিয়ে দেব। এটাকেও আরও দু মিনিট রান্না করতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় একটা বাটিতে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ চা চামচ চিনি। এবার বেশ খানিকটা জল দিয়ে এটাকে মিক্স করে নেব। মাছটা ভাজার সময় আমরা নুনের ব্যবহার করেছিলাম, তাই নুনের পরিমাণটা আপনারা স্বাদ বুঝে দেবেন। এই মিক্সচারটা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে এটাকে আরও একবার একটু মিক্স করে নেব। মশলাটা থেকে এরকম তেল ছেড়ে এলে দিচ্ছি হাফ কাপ মতো নারকেলের দুধ। এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিই। গ্রেভিটা যখন ফুটে উঠবে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা।
আবার ওই সব কিছুকে মিক্স করে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব প্রায় দশ মিনিট। ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন। দেখুন গ্রেভিটাও বেশ ঘন হয়ে এসছে আর মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিলাম এক চামচ মতো ঘি। আবার ওই সব কিছুকে মিক্স করে নিয়ে নামিয়ে নিন। আর গরম ভাতের সাথে সার্ভ করুন চিংড়ি মাছের মালাইকারি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.